আমাদের জন্মকুণ্ডলীকে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে বিচার করার জন্য মহর্ষি পরাশর আমাদেরকে ষোড়শবর্গ চার্ট বা সিক্সটিন ডিভিশনাল চার্টসও দিয়েছেন। ডিভিশনাল চার্টগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ চার্ট হলো নবাংশ চার্ট বা ডি নাইন চার্ট। নবাংশ চার্ট ছাড়া জ্যোতিষ ইনকমপ্লিট। আমার রিকোয়েস্ট, যত সময় আপনারা লগ্ন চার্ট বা ডি ওয়ান চার্ট দেখতে লাগান, ততটা সময় আপনারা ডি নাইন চার্টও দেখুন। জন্মকুণ্ডলীর অনেক হিডেন জিনিস আপনাদের সামনে চলে আসবে। নবাংশ চার্টে প্রত্যেকটা রাশিকে অর্থাৎ এই তিরিশ ডিগ্রি স্প্যানকে সমান নটা ভাগে ভাগ করে নেওয়া হয়, যার ফলে প্রত্যেকটা ভাগের মান দাঁড়ায় তিন ডিগ্রি কুড়ি মিনিট করে। তাই একে ভাগ্যের চার্টও বলা হয়। অনেকে শুধুমাত্র ম্যারেজ বা বিবাহ বিচারের জন্য নবাংশ চার্ট দেখে থাকেন, কিন্তু ম্যারেজ আমাদের ভাগ্যেরই একটা অংশ। নবাংশ চার্টের অসংখ্য প্র্যাকটিক্যাল আনফেল্ড অ্যাপ্লিকেশান আছে। নবাংশ চার্টকে আলাদা একটা কুণ্ডলী হিসাবেও আপনারা দেখতে পারেন, কিন্তু সবথেকে বেশি নবাংশ চার্ট কাজ করবে যখন আপনারা নবাংশ চার্টকে লগ্ন কুণ্ডলীর রেসপেক্টে দেখবেন। লগ্ন কুণ্ডলী ও নবাংশ কুণ্ডলী পাশাপাশি রেখে দেখুন, খুব অ্যাকুরেট প্রেডিকশান আপনারা করে ফেলবেন। এইবার উদাহরণসহ বোঝালে আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ধরুন আপনার কন্যা লগ্ন, অর্থাৎ লগ্ন চার্ট বা ডি ওয়ান চার্ট অনুসারে এই কন্যা আপনার লগ্ন। এইবার নবাংশ চার্ট বা ডি নাইন চার্টে এই কন্যার ঘরকে আপনার লগ্নাংশ বলা হয়। কন্যা থেকে সেকেন্ড হাউসকে আপনার ধনাংশ বলা হয়, থার্ড হাউসকে কন্যা থেকে বিক্রমাংশা বলা হয়, ফোর্থ হাউসকে সুখাংশা বলা হয়, ফিফথ হাউসকে সুতাংশা, সিক্সথ হাউসকে রোগাংশা, সেভেন্থ হাউসকে জায়াংশা বা দ্বারাংশাও বলা হয়, এইটথ হাউসকে নিধনাংশা বলা হয়, নাইন্থ হাউসকে ভাগ্যাংশা বলা হয়, টেন্থ হাউসকে কর্মাংশা বলা হয়, ইলেভেন্থ হাউসকে লাভাংশা এবং টুয়েলথ হাউসকে ব্যয়াংশা বলা হয়ে থাকে। খেয়াল করুন, নবাংশ চার্টে অর্থাৎ নবাংশ চার্টের লগ্ন অনুসারে এই নামগুলো কিন্তু নয়। নবাংশ চার্টে ধরুন আপনার এই মকর লগ্ন, সেই হিসাবে কিন্তু এই নামগুলো দেয়া হয়নি। এখানে আপনার লগ্ন চার্টে যেটা লগ্ন সেই হিসাবে নবাংশের ফার্স্ট হাউস বা লগ্ন সেটা ধরা হচ্ছে, সেই হিসাবেই নবাংশের ফার্স্ট হাউসকে লগ্নাংশা, সেকেন্ড হাউসকে ধনাংশা, থার্ড হাউসকে বিক্রমাংশা, একেই rashi tulya navamsha বলা হয়। এইবারে আপনাদের দেখতে হবে যে সেই হিসাবে, অর্থাৎ আমি ধরে নিচ্ছি এইটা আপনার ডি ওয়ান চার্ট আর এইটা আপনার D nine chart. D one চার্টের লগ্ন আগে যেমন ধরেছিলাম কন্যা, তাহলে rashi tulya navamsha হিসাবে আপনার লগ্নাংশা এই কন্যার ঘরই হয়ে যাবে। সেই হিসাবে আপনার ভাগ্যাংশা অর্থাৎ নবাংশ চার্টের এই নবম ভাবেতে কোনো গ্রহ রয়েছে কিনা, সেই গ্রহ আপনার ভাগ্যের জন্য সবথেকে লাকি হবে। সেই গ্রহের কারণে আপনি নিজে ভাগ্যবান ফিল করবেন বা ফরচুনেট ভাববেন। সেই গ্রহ নিজের কারক তত্ত্ব এবং হাউস লর্ডশিপ অনুসারে আপনাকে ভাগ্যশালী করবেই। যেমন ধরুন এই ব্যক্তির ধরছি যে ভাগ্যাংশাতে রবি রয়েছে, অর্থাৎ rashi tulya navamsha হিসাবে তার ভাগ্যাংশাতে বা নবম ভাবেতে রবি রয়েছে। রবি এমনিতে আমরা জানি পিতা, সরকার, গভর্নমেন্ট ইত্যাদির কারক, ইত্যাদির মাধ্যমে তাকে ভাগ্যবান করবে। রবি আবার এই লগ্ন অনুসারে দ্বাদশপতি, সুতরাং টুয়েলভ হাউস রিলেটেড জিনিস যেমন ফরেন, বিদেশ রিলেটেড জিনিস থেকে ভাগ্যবান তাকে করবে। নর্মালি আমরা সিক্স, এইট বা টুয়েলভ লটকে খারাপ মনে করি, কিন্তু সিক্স লট যেমন ধরুন এই হিসাবে সিক্স লটকে শনি, সেই শনি যদি এই ভাগ্যাংশাতে থাকে, সিক্স হাউস রিলেটেড বিষয় যেমন কম্পিটিশানের জন্য ভালো, সহজেই চাকরি পেয়ে যেতে পারেন, মেডিকেল ল রিলেটেড কাজে ভাগ্য তাকে হেল্প করবে।
একই রকমভাবে এইট লর্ড অর্থাৎ এক্ষেত্রে মঙ্গল, সেই মঙ্গলও যদি ভাগ্যাংশতে থেকে যায়, এইট হাউস রিলেটেড, যেমন পৈতৃক সম্পত্তি, শ্বশুরবাড়ির সম্পত্তি, ইজি মানি, আনআর্ন ইনকাম, অন্যের পয়সাকে কাজে লাগিয়ে পয়সা, জ্যোতিষ, রিসার্চ ইত্যাদির মাধ্যমে আপনাকে ভাগ্যশালী করবে। ভাগ্যাংশাতে যে হাউস লর্ডই বসুক না কেন, তা সে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি হোক না কেন, সেই হাউস রিলেটেড বিষয়ে আপনি ভাগ্যের সাহায্য অবশ্যই পাবেন। যেমন ধরুন ধরছি ফার্স্ট লর্ড, যেমন এক্ষেত্রে কে বুধ, সে যদি এই ভাগ্যাংশতে বসে যায়, সেই ব্যক্তি নিজেই ভাগ্যশালী, নিজের হেলথ, পার্সোনালিটি, অ্যাটিটিউড ইত্যাদির বিষয়ে সে ভাগ্যশালী। সেকেন্ড লর্ড যদি এই ভাগ্যাংশতে, যেমন এক্ষেত্রে কে শুক্র, সে যদি এই ভাগ্যাংশতে বসে যায়, ফ্যামিলি বা আর্থিক বিষয়ে সে ভাগ্যশালী হবে, নিজের বাণী স্পিচের মাধ্যমে সে ভাগ্যশালী হতে পারে। থার্ড লর্ড যদি ভাগ্যাংশতে বসে যায়, যত এরা ট্রাভেল করে তত ভাগ্যের হেল্প পায়, ঘর পরিবর্তন, ঘর চেঞ্জ, ঘর থেকে দূরে গেলেই ভাগ্য এদের হেল্প করতে থাকে। কমিউনিকেশান, কমিশন, লাইজেনিংয়ের মাধ্যমে এরা ভাগ্যশালী হয়। ফোর্থ লর্ড যদি ভাগ্যাংশাতে থাকে, তাহলে মা, ঘর, গাড়ি, হোমল্যান্ড, লাক্সারি, কমফোর্টের বিষয়ে এরা ভাগ্যশালী। ফিফথ লর্ড যদি ভাগ্যাংশতে থেকে যায়, যত এরা পড়াশোনা করে, এডুকেশান নেয়, তত ভাগ্যশালী হতে থাকে। স্পোর্টসেও লাক সাপোর্ট করে। সন্তানের দিক থেকে এরা লাকি হয়। আর এরা ক্রিয়েটিভিটির কাজের মাধ্যমেও সৌভাগ্যশালী হয়ে থাকে। সিক্স লর্ড যদি ভাগ ভাগ্যাংশাতে থাকে, আগেই বলে নিয়েছি। সেভেন্থ লর্ড যদি ভাগ্যাংশাতে থাকে, আফটার ম্যারেজ বা বিজনেস শুরু করার পরে ভাগ্য এদের হেল্প করতে থাকে। এইট লর্ড আগেই বলে নিয়েছি। নাইন্থ লর্ড যদি ভাগ্যাংশাতে থাকে, যত এরা লং ট্র্যাভেল করে, ধার্মিক যাত্রা, গুরু ধর্মের সান্নিধ্যে থাকে, তত ভাগ্য হেল্প করে। ওভারঅল খুব ভালো সিচুয়েশান। টেন্থ লর্ড অর্থাৎ দশমপতি যদি ভাগ্যাংশাতে থাকে, কর্মের বা কেরিয়ারের বিষয়ে এরা খুব লাকি হয়ে থাকে, যে কর্মই করুক না কেন ভাগ্যের সাপোর্ট এরা পায়। ইলেভেন্থ লর্ড যদি ভাগ্যাংশাতে থাকে, এটাও খুব ভালো situation. Social circle, friend circle, নেটওয়ার্কের মাধ্যমে গুড লাক আসে। ভাগ্যের সাহায্যে ইচ্ছা পূর্তিও ঘন ঘন এদের হতে থাকে। টুয়েলভ লর্ড ভাগ্যাংশাতে থাকলে ফরেনে এদের লাক সাপোর্ট করে, যত খরচ করে তত ভাগ্য সাহায্য করে, ইনভেস্টমেন্টের বিষয়ে এরা লাকি হয়ে থাকে। এটা নবাংশের একটা ভালো দিক। নবাংশের ডার্ক সাইডও আছে, অর্থাৎ যেখান থেকে আমাদের মিসফরচুন আসতে পারে তাও আমাদের নবাংশ বলে দেয়। আগের মতোই ধরছি, লগ্ন কুণ্ডলী অনুসারে আপনার কন্যা লগ্ন, সেই কন্যাকেই আমার নবাংশ চার্টের লগ্ন ধরে নেব, সেই হিসাবে কন্যা হয়ে যাবে লগ্নাংশা, তারপরে তুলার ঘর হয়ে যাবে ধনাংশা, বৃশ্চিকের ঘর বিক্রমাংশা, এরকমভাবে এইট নবাংশা, অর্থাৎ যাকে নিধনাংশাও বলা হয়। এই নিধনাংশাতে যে গ্রহটা আপনার বসে থাকবে সেই গ্রহ পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে সবথেকে ডেঞ্জারাস প্ল্যানেট। আমাদের জীবনে আনসলভ প্রবলেম দেবেই, জটিল সমস্যা সৃষ্টি করবে যার সমাধান হয় না, এমন সমস্যা দিয়ে থাকে। যদি আপনার এই রাশিতুল্য নবাংশার নিধনাংশাতে কোনো গ্রহ বসে থাকে, নিধনাংশাতে যে গ্রহই থাকুক না কেন তার কারক তত্ত্ব অনুসারে সমস্যা সে দেবেই। নিধনাংশাতে যেমন যদি এখানে চন্দ্র বসে থাকে, মাকে কষ্ট দেয়, মানসিক অশান্তি দিয়ে থাকে। শুক্র যদি বসে থাকে নিধনাংশাতে, স্পাউস, হাজবেন্ড বা ওয়াইফ, ম্যারেড লাইফের জন্য প্রবলেমেটিক সিচুয়েশান তৈরি করে। বৃহস্পতি বসে থাকলে সন্তান বিষয় বা গুরু ধর্ম বিষয়ে সমস্যা নিয়ে আসে। লাইফে হ্যাপিনেস, স্যাটিসফ্যাকশান পেতেও কষ্ট করতে হয়। মঙ্গল বসে থাকলে ছোট ভাই বোন, লিটিগেশান, প্রপার্টি, রক্তের সম্পর্ক থেকে প্রবলেম দেয়। বুধ যদি এখানে বসে থাকে শৈশবকালে কষ্ট, এডুকেশানেও সমস্যা, ব্যবসা, পার্টনারশিপ প্রবলেম, স্পিচ কমিউনিকেশান প্রবলেমও দিয়ে থাকে, যার যার সমাধান সহজে হয় না। রবি যদি এখানে বসে থাকে, অর্থাৎ এই নিধনাংশাতে পিতাকে কষ্ট দেয়, গভর্নমেন্ট, হায়ার অথরিটি বা বস থেকে সমস্যা আসে। শনি যদি আপনার নিধনাংশাতে বসে থাকে, কর্মে আপস অ্যান্ড ডাউন চলতে থাকে, এমপ্লয়ি সার্ভেন্ট থেকে সমস্যা, লং টার্ম কোনো রোগ, ক্রনিক ইলনেস ইত্যাদি সমস্যা আপনাকে দেয়। নিধনাংশার গ্রহ হাউস লর্ডশিপ অনুসারেও সমস্যা দেয়। যেমন ধরছি এই নিধনাংশাতে আপনার বসে রয়েছে, এক্ষেত্রে এই কন্যা লগ্নের ক্ষেত্রে বুধ আর ধরলাম এখানেই রাহু বসে রয়েছে, তাহলে কি হবে? এক্ষেত্রে বুধ ফার্স্ট লর্ড আর টেন্থ লর্ড। ফার্স্ট লর্ড হিসাবে হেলথে সমস্যা দীর্ঘকালীন দিতে থাকবে, যার সলভ সহজে হবে না। টেন্থ লর্ড হিসাবে কেরিয়ারে ফ্ল্যাকচুয়েশান, ওঠানামা, সাডেননেস, আকস্মিকতা এবং প্রফেশন থেকে কষ্ট দেবে। এখানে দেখুন রাহু বসে রয়েছে। আমরা এই রাহুকে কুম্ভ রাশির কো রুলার বলি। কুম্ভ রাশির একটা মালিক তো আমরা জানি শনি, আর একটা হলো রাহু। তাই এখানে রাহু ষষ্ঠ পতি হিসাবে কাজ করবে, অর্থাৎ রোগ, শত্রু, এনিমিটি, লোন ইত্যাদি থেকে কষ্ট দেবে এবং এই সমস্ত কষ্ট থেকে সহজে আপনি মুক্তির পথ খুঁজে পাবেন না। ঠিক তেমনইভাবে যদি এখানে কেতু থাকতো, তাহলে কেতুকে আমরা এই বৃশ্চিক রাশির কো রুলার ধরে থাকি, অর্থাৎ বৃশ্চিক রাশির একটা মালিক তো আমরা জানি মঙ্গল, আর একটা হলো কেতু, অর্থাৎ third house related unsolved problem আপনাকে দেবে যদি নিধনাংশাতে এই ক্ষেত্রে কেতু বসে থাকতো। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো তাহলে শেষ করছি। ধন্যবাদ।